বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমি তওবা করছি আমার অতীতের সকল গুনাহ থেকে এবং ওয়াদা করছি ভবিষ্যতে শরীয়তের উপর চলতে থাকবো, বদমযহাব ও অসৎ লোকের সঙ্গ থেকে বাঁচতে থাকবো, নামাজ রোজা নিয়মিত আদায় করতে থাকবো, মা বাবার নাফরমানি, মিথ্যা, গীবত, চুগলখড়ি, ওয়াদা খেলাফি, গালিগালাজ, গান বাজনা, সিনেমা নাটক, বেপর্দা হওয়া ইত্যাদি ইত্যাদি গুনাহ থেকে বাঁচতে থাকবো।
সকল গুনাহ থেকে এবং ওয়াদা করছি শরীয়তের উপর চলতে থাকবো, বদমযহাব ও অসৎ লোকের সঙ্গ থেকে বাঁচতে থাকবো, নামাজ রোজা নিয়মিত আদায় করতে থাকবো, গীবত, ওয়াদা খেলাফি, গালিগালাজ, গান বাজনা, সিনেমা নাটক, বেপর্দা হওয়া ইত্যাদি ইত্যাদি গুনাহ থেকে বাঁচতে থাকবো।
আমি মুরিদ হচ্ছি আমিরে আহলে সুন্নাত হযরত মাওলানা ইলিয়াস আত্তার কাদেরী দামাত বারকাতুহুল আলিয়া এর এবং ওনার মাধ্যমে সরকারে বাগদাদ হুজুরে গৌসে পাক শেখ আব্দুল কাদের জিলানী
হচ্ছি আমির আহলে সুন্নাত হযরত মাওলানা ইলিয়াস আত্তার কাদেরী দামাত বরকাতুহুল আলিয়া এ এবং ওনার মাধ্যমে সরকার বাগদাদ হুজুর গৌসে পাক শেখ আব্দুল কাদের জিলানী
রহমতুল্লাহি তাআলা আলাইহি
রহমাতুল্লাহ আলাইহি
এর এ আল্লাহ আমাকে জনাবে গৌসে পাকের মুরিদ হিসাবে কবুল করুন এবং খানদানে আলী শাহ কাদেরিয়া রাজাবিয়া আত্তারিয়া সিলসিলার ফয়েজ ও বরকত দ্বারা ধন্য করুন।
আল্লাহ আমাকে গৌসে পাকের মুরিদ হিসেবে কবুল করুন এবং খানদানে শান কাদেরিয়া আরজাবিয়া আত্তারিয়া সিলসিলা ফয়েজ বরকত দ্বারা ধন্য করুন।
আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ
সালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ
ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ।
ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ।
প্রিয় ইসলামী ভাইয়েরা, যারা আজ আমরা নতুন কাদেরিয়া সিলসিলার মধ্যে অন্তর্ভুক্ত হয়েছি, আমরা নিজেদের নামের শেষে আত্তারি সংযোজন করতে পারবো। যদি কারো নাম আব্দুর রহিম হয়, সে লিখতে পারবে, বলতে পারবে আমার নাম আব্দুর রহিম আত্তারি। কারো নাম আব্দুল মালিক, তিনি লিখবে।